রাজশাহীর বাগমারায় মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রোকসানা পদত্যাগ দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে গনিপুর ইউনিয়নের মোহনগঞ্জ হাটের প্রধান রাস্তায় একটি মিছিল বের করা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয়রা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। মিছিল শেষে মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয় চত্বরে বক্তব্য রাখেন ছাত্র অভিভাবক টিপু মোল্লা, শিক্ষার্থী আতিকুল ইসলাম, মুনমুন আক্তার। অতিরিক্ত ফি আদায়, দুর্বল অবকাঠামো, পরিবারতন্ত্র সহ নানা অনিয়মের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল করা হয়েছে। অবিলম্বে প্রধান শিক্ষিকা রোকসানার পদত্যাগ দাবি করা হয়।
সব সাথে নিজস্ব কোচিং ছাড়া অন্য কোচিংয়ে পড়লে আমাদের গাধা গোবর, আমরা কিছু পাই না, এগুলো বলে।
স্কুলে মাদক আসক্ত ছেলেপেলেদের উৎপাত, স্কুল আমাদের বিভিন্ন পর্যায়ে সব নিম্ন কাজ কারবারের সাথে জড়িত। স্কুল আমাদের এখন হয়ে গেছে রাজনৈতিক একটা প্রাঙ্গণ।
হেড ম্যাম আমাদেরকে অনেক অত্যাচার করেছে। আমরা ক্লাসে ঠিক মতন ক্লাস করতে পারি না এবং আমাদের পানি যে খাবো সে পানির আমাদের টিউবও নাই এবং আমাদের একটা মানে বাথরুমও নাই। এর জন্য আমরা তা বাদেও আমাদের পরীক্ষা ফিস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা। আবার বলে যে কোনো যদি উপর থেকে স্যার আসে তাহলে তোমরা বলবে যে কোনো ফিস নেয়নি। এটা আবার কেমন শিক্ষা?